শেখ পরিবারের কথা বলছেন, আজকে কোথায় তারা? একটি রাজনৈতিক দলের সকল ব্যক্তি মসজিদের ইমাম সহ পালিয়ে গেছে, সেখানে শেখ পরিবারের ব্যক্তিরা যেই ধরনের মানুষকে ক্ষমতার অপব্যবহার দেখিয়েছে, তাদের রাজনীতি করার এই দেশের অধিকার নাই। শেখ হাসিনা যে ফ্যাসিজম চালিয়েছে, শেখ রেহানা যে ফ্যাসিজম চালিয়েছে, যে ফ্যাসিজমের এবং শেখ তাপসের কথা বলবেন, সে কতটুকু একটা লোভী মানুষ। সে সংসদ সদস্য থেকে পদত্যাগ করে সে মেয়রের যেখানে টাকার ইনকাম বেশি সে সেখানে ঢুকে গিয়েছে। তাদের নেতাকর্মীদেরকে লিলিয়ে দিয়ে গুলির মানুষকে হত্যা করার ব্যাপারে নির্দেশ দিয়ে তারা সুন্দর মতো দেশের বাইরে চলে গিয়ে আরামায়েশ করছে। সেই যে পাগল, তারা তাদের দল করবে। পাগল ছাড়া কোনো সুস্থ মানুষ এই শেখ পরিবারের কথা শুনবে, এই শেখ হাসিনার কথা শুনবে, শেখ তাপসের কথা শুনবে, শেখ রেহানার কথা শুনবে? আমি এই ধরনের কাউকে দেখি না। যারা এখনও মাথায় মানসিক রোগের সমস্যায় ভুগছে তারাই এই Awamileague-এর পক্ষে কথা বলবে, Awamileague-এর সুপারিশ করবে। এছাড়া ভালো সুস্থ মস্তিষ্ক ব্যক্তি Awamileague-এর ব্যাপারে কথা বলবে না, শেখ পরিবারের ব্যাপারে কথা বলবে না। আওয়ামী লীগ যেই ফ্যাসিস্ট আচরণ করেছে, বিভিন্ন মানুষকে হত্যা, গুম, খুন, নির্যাতন চালিয়ে গেছে এবং লাস্ট যে গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতা থেকে শুরু করে সাধারণ মানুষ, পলিটিক্যাল রাজনীতিবিদদের থেকে শুরু করে তাদের উপরে যে স্টিম রোলারটা চালিয়েছে গত বছর, আমি মনে করি তাদের শাস্তিযোগ্য অপরাধ তারা করেছে। তাদের শাস্তি ব্যাপারে পূর্ণাঙ্গভাবে তাদের অপরাধ স্বীকার করে তাদেরকে শাস্তির আওতায় আনার পরে, শাস্তি ফলাফল ভোগ করার পরে তাদের রাজনৈতিক ব্যাপারে আলোচনা হবে। এর আগে তাদের রাজনৈতিক ব্যাপারে আলোচনা করার কোনো সাবজেক্টের মধ্যে এই দেশের জনগণ সেটা চায় না। আমি মনে করি সে ধরনের এখন পর্যন্ত তাদের কোনো অধিকার এখন নাই একদম। কেন নাই? আপনি দেখেন, আমি একজন পেশাদার সাংবাদিক হিসেবে বলছি, আমি ঢাকা সাংবাদিক নির্বাচিত এক্সিকিউটিভ মেম্বার। আমাদের এই ফ্যাসিস্ট আমলে গত 17 বছর প্রায় 69 জন সাংবাদিককে হত্যা করেছে। প্রায় একটি কালো কান আইন তৈরি করে আমাদের সাংবাদিকদের উপরে, যেমন হচ্ছে কি ধরেন আমাদেরকে নদীর স্রোতের মধ্যে ফেলে দিয়েছে হাত পা রশি বেঁধে, আমাদেরকে এরকম একটা পজিশন তৈরি করেছে সাংবাদিকদের ক্ষেত্রে। প্রায় 1250 সাংবাদিকদেরকে আপনারা বিভিন্ন ধরনের আহত এবং তাদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে গত 17 বছরে। আপনি কি সে তথ্যটা জানেন? সে ধরনের কার্যকলাপের সাথে এই ফ্যাসিস্ট আমলে কোনো বিচার তারা করে নাই। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে তাদের এই বিচারগুলা হওয়াটা খুব জরুরি। দল তো কোনো ম্যান্ডেটরি না, ওই ব্যক্তিগুলা যারা আছে, আমি মনে করি যে ব্যক্তিগুলো এই অপরাধের সাথে জড়িত ছিল তাদের অতি দ্রুত বিচার করা এবং যারা পালিয়ে গেছে আমি মনে করি তাদেরকে ইন্টারপোল থেকে ধরে নিয়ে আসা, ওই দেশের সরকার যে যে দেশে পালিয়ে গেছে তাদের সরকারের কাছ থেকে আবেদন বিনোদন নিবেদন করে যে তারাও এদের বিচার চাওয়ার, আমি মনে করি তারাও বিচার চায়, তাদেরকে দেশে পাঠিয়ে তাদের বিচার হোক। বিচার হওয়ার পরে যারা অপরাধী করছে তাদের বিচার করে তাদেরকে পরবর্তী সিদ্ধান্ত দেশের মানুষ গণভোটের মাধ্যমে যে তারা আসো, আমি একা তো মতামত দিলে হবে না, আমি মনে করি গণভোটের মাধ্যমে তারা রাজনীতি করতে পারবে কিনা সেই ব্যাপারে মতামত নিয়ে তারপর তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হোক। শেখ পরিবার কথা বলছেন, আজকে কোথায় তারা? একটি রাজনৈতিক দলের সকল ব্যক্তি মসজিদের ইমাম সহ পালিয়ে গেছে, সেখানে শেখ পরিবারের ব্যক্তিরা যেই ধরনের মানুষকে ক্ষমতার অপব্যবহার দেখিয়েছে, তাদের রাজনীতি করার এই দেশের অধিকার নাই। তারা শেখ মুজিবুর রহমানের নাম বিক্রি করে শেখ হাসিনা যে ফ্যাসিজম চালিয়েছে, শেখ রেহানা যে ফ্যাসিজম চালিয়েছে, যে ফ্যাসিজমের এবং শেখ তাপসের কথা বলবেন, সে কতটুকু একটা লোভী মানুষ। সে সংসদ সদস্য থেকে পদত্যাগ করে সে মেয়রের যেখানে টাকার ইনকাম বেশি সে সেখানে ঢুকে গিয়েছে। তাদের নেতাকর্মীদেরকে লিলিয়ে দিয়ে গুলির মানুষকে হত্যা করার ব্যাপারে নির্দেশ দিয়ে তারা সুন্দর মতো দেশের বাইরে চলে গিয়ে আরামায়েশ করছে। সেই যে পাগল, তারা তাদের দল করবে। পাগল ছাড়া কোনো সুস্থ মানুষ এই শেখ পরিবারের কথা শুনবে, এই শেখ হাসিনার কথা শুনবে, শেখ তাপসের কথা শুনবে, শেখ রেহানার কথা শুনবে? আমি এই ধরনের কাউকে দেখি না। যারা এখনও মাথায় মানসিক রোগের সমস্যায় ভুগছে তারাই এই Awamileague-এর পক্ষে কথা বলবে, Awamileague-এর সুপারিশ করবে। এছাড়া ভালো সুস্থ মস্তিষ্ক ব্যক্তি Awamileague-এর ব্যাপারে কথা বলবে না, শেখ পরিবারের ব্যাপারে কথা বলবে না। এই Awamileague-এর ব্যাপারে কথা বলবে যারা Awamileague করে ভালো কিছু করেছে, তাদের ব্যাপারে কথা বলতে পারবে। কিন্তু এই শেখ পরিবার কেউ ভালো করেছে এমন কোনো ব্যক্তি দেখাইতে পারবে না একটা লোক শেখ পরিবারের ভালো কাজ করেছে। শেখ সেলিম কত ধরনের অপরাধ করেছে, কোন অপরাধের সাথে নাই। আপনার এই যে হত্যাকাণ্ড, লুটপাট, চাঁদাবাজি, ধ্বংসত্বযোগ্য, হ্যাঁ, এক কথা এক না এক দ্বন্দ্ব, তাদের কথায় আইন, তাদের কথায় আইন নাই।
এক না এক তার নিজ জেলার।
হ্যাঁ, তার নিজ জেলার পজিশন দেখেন, নিজ জেলাতে কত মানুষকে তারা গুমের শিকার করেছে, তাদের কত জায়গায় লুটপাট করেছে, কত কিছু করেছে। সেই ব্যাপারগুলোকে বিচার না করে তারা দেশে পালিয়ে গেল। আর পালিয়ে যাওয়ার যারা সুযোগ দিয়েছে, আমি মনে করি তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, আনা উচিত।